দুধের মতন সাদা বা দুধ সাদা, এরকম কথা আমরা বলেই থাকি। দুধের রং সর্বদা সাদা হয়, এটাই আমরা জানি। কিন্তু দুধে ভাতে বাঙালি হঠাৎ যদি শোনে দুধের রং কালো, তাহলে? গরুর দুধ, মোষের দুধ বা যদি ছাগলের দুধ বা উটের দুধ, যাই বলি, বিভিন্ন অঞ্চলের মানুষ যে দুধই খেয়ে থাকুক সবই সাদা হয়। সকালে উঠে চা কফির সঙ্গে হোক অথবা স্বাস্থ্যকর পানীয় হিসেবে হোক, অধিকাংশরই নিত্যদিনের সঙ্গী হলো দুধ। দুধ থেকে দই, ছানা, ক্ষীর, পনির এবং সর্বোপরি বাঙালির প্রিয় নানা রকম মিষ্টি তৈরি হয়। কিন্তু সেই দুধের রং সাদা থেকে যদি হঠাৎ কালো হয়ে যায়, তা সে যতই কালো হোক, পুষ্টিগুণের দিক থেকে কোনো হেরফের হবে কি? কোন প্রাণীর থেকে কালো রঙের দুধ পাওয়া যায়? আফ্রিকায় এক বিশেষ ধরনের গন্ডার পাওয়া যায় যার গায়ের রং কুচকুচে কালো। এই কালো গন্ডার বা ব্ল্যাক রাইনোসেরাসের বিজ্ঞানসম্মত নাম ডাইসেরাস বাইকর্নিস। কালো স্ত্রী গন্ডারের শরীর থেকে কালো রঙের দুধ নিঃসরণ হয়। এতে জলের পরিমাণ অত্যন্ত বেশি, ফলে সাদা দুধের চেয়ে এর ঘনত্ব অনেকটাই কম। তবে উপাদানের নিরিখে সাদা দুধের সঙ্গে কালো দুধের বিস্তর ফারাক রয়েছে। এই দুধের মধ্যে protein, calcium, vitamin B12, potassium এবং ফসফরাসের মতন পুষ্টি উপাদান থাকে, যা এই দুধকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ করে তোলে।